আপনার ওই বাপের বাপের নামটা একটু কন।
উফ বাপু, কি জ্বালাতন, তাও আবার কইতে হবে? তা ওই লেখো লেখো, ওই নাম হচ্ছে মীরজাফর আইলসে।
মীরজাফর, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চাচা, তুমি কাজটুক করতে চাও কি? এক বাতা নিয়ে ধান্দায় 14 গোষ্ঠীর নামের শেষে আলসে নামটা লাগাই দিচ্ছাও। তুমি ভাবতে চাও মনে হচ্ছে এই আলসে নাম করলেই মোটামুটি ভাতা দেবে? না, তা দেবে না, খালি তোমারই দেবে। তো এই 14 গোষ্ঠী টানাটানি করে না, সঠিক নামটাই কও, বুঝতে পারিসাও?
না বাপু, ওই মিথ্যা কথা বলবো কেন? আমার বংশের ওই 14 পুরুষই ছিল আইলসে। আগে ছিল ওই রাজপ্রাসাদ, আর এখন এসে দাঁড়াইছে টিনের ঘর। ওই বর্ষাকাল আসলি বালতি পাততি পাততি মরতি হয়।
উহু।
ওই কিসির আবার উহু? ওই উহু বললে কেন বাপু?
উহু, না মানে ওই হচ্ছে কেন, বড় জোর দুইটা বালতি কিনা টাকা দিতে পারি চাচা। বংশ পরম্পরায় যেহেতু লাগেই রয়েছে নামের সাথে আলসে, দিয়েও কোনো লাভ হবে না। আজকে দেবে কালকে নেই, আজকে দেবে কালকে নেই, কালকে দেবে আজকে নেই, বুঝতে পারিসাও? অতএব ওই বর্ষাকাল আসলে খবর দিয়ে নে, ওই দুটো বালতি কিনতে দেওয়ানি। অন্য জায়গায় যাই, আমার তো কাজ কাম আছে চাচা। তোমার ওই কথা শুনতে ভালো লাগতেছে না, থাও।